নজরুলের নজরুলের আলোচনা, নজরুলকে স্মরণ করা, এগুলো কি এগুলো কি বৃদ্ধি পেয়েছে? আপনার হয় নাই, তার কারণ আছে। আজকে আমি আমি আপনি আমি ক্লাস সেভেনে থাকতে আমরা নজরুলকে চিনতাম, ক্লাস এইট থেকে চিনতাম, স্কুলে থেকে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমরা এই নজরুলকে নজরুলের চর্চা আমরা করেছি। কিন্তু আজকের দিনে দেখেন, আপনি ক্লাস সেভেনের ক্লাস এইটের একটা ছাত্রকে জিজ্ঞাসা করেন নজরুলকে চেনে কিনা, আমার মনে হয় বলবে চিনবে না। কেন চিনবে না বলেন? আমি এই বিএ অনার্স পরীক্ষা, মাস্টার্স পরীক্ষা, আমার এক ছাত্র আছে এখানে পিএইচডি গবেষণা শেষ করেছে আমার সাথে, আমিরুল হক পারভেজ, সেও শিক্ষক, তার সামনেই বলছি, আমি অনার্স পরীক্ষার্থী, আপনার স্কুল কলেজ পার হয়ে চার বছর অনার্স পড়ে পরীক্ষা দিতে এসেছে। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম, নজরুলের একটা কবিতা বলো তো। তো যদিও বাংলা আমার বিষয় নয়, সমাজবিজ্ঞান, এটা সাধারণ এই প্রশ্ন, বলতে পারলো না। আমি বললাম নজরুলের একটা বইয়ের নাম বলো তো, বলতে পারলো না। আমি বললাম রবীন্দ্রনাথের একটা এই ছোট গল্পের নাম বলো তো, বলতে পারলো না। তো আমি খুব বিস্মিত হয়ে কিছুক্ষণ বসে রইলাম। আমার যারা সাথে ছিল, আমার আরো ভাইবা বোর্ডে আরো থাকে শিক্ষক, বলে স্যার এসব প্রশ্ন করে কোনো লাভ নাই, বলে এগুলো আপনার বিস্মৃতির অতল তলে তলিয়ে গেছে, আপনার এইসব এগুলো তারা করে না। কি করে? বলে ওই যে ইন্টারনেট, ওই যে মোবাইল, ওই যে টেলিভিশন। কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, ওই আমার পিএইচডি ছাত্র, তার আলোচনা ছিল, সেখানে গেলাম। তো সেখানে আমাকে বলছে আমাদের এক, সব শিক্ষকই আমার ছাত্র এখন, একজন শিক্ষক আমাকে বলছে, সে সিনিয়র এখন হয়ে গেছে, সে বলছে স্যার ওই যে টাস্ক দিয়েছি ক্লাসে, একটা টাস্ক দেয় না আপনার ওই টার্ম পেপার লেখার জন্যে, পড়ে অবাক হলাম, বলে তুমি কেমনি এত সুন্দর লেখলা? তো অনেকবার জিজ্ঞাসা করার বলে স্যার এআই থেকে পড়ছি, ওই যে এআই কে বলে দিছি, এআই বলছি যে এটা লেখো, এআই বলে দিছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমি আমি প্রায় পাঁচ বছর পরে এই গত মে মাসে এই আমি আমেরিকা গিয়ে।
গেছিলাম, আমার ছেলেরা সেখানে কর্মরত, আমার অর্ধেক ফ্যামিলি বলতে পারেন সেখানে। এগুলা বাস্তব কারণে হয়েছে, আমার ইচ্ছা ছিল না। তো সেখানে গেলে আমি দেখলাম এআই, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাবের কথা তাদের মুখে শুনলাম। বলে এমনও হতে পারে আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই, রোবট মানব জাতিকে পরাভূত করে ফেলতে পারে, মানব জাতির হ্যাঁ মানব মানব জাতি তাদের অধীনস্থ হয়ে যেতে পারে। তো কি ভয়াবহ কথা, কি সর্বনাশের কথা। তাহলে তাহলে মানব জাতি, এই মানুষেরাই তো এআই সৃষ্টি করছে, কেন করছে? এই মানব জাতিকে ধ্বংস করার জন্যে। যাই হোক, এই ভিন্ন আলোচনায় ভিতরে যাচ্ছি না, শুধু বলছি যে আজকের যে পরিবেশ পরিস্থিতি, এটা সৃষ্টি হয়েছে কেন? কারণ আমাদের কোনো শিক্ষানীতি আছে বলেন? আমাদের শিক্ষা ব্যবস্থা বলে কিছু আছে বলেন? আপনি যদি একটা শিক্ষানীতি থাকতো, আপনার একটা কর্মমুখী গণমুখী শিক্ষানীতি আমরা প্রণয়ন করতে পারতাম। আমরা যদি দেশপ্রেম সৃষ্টি করার জন্য একটা কারিকুলাম তৈরি করতে পারতাম, তাহলে নজরুল আজকে এত উপেক্ষিত হতো? গত পঞ্চাশ বছর ধরে, আমি গত ষাট সত্তর বছর ধরে উচ্চশিক্ষার জগতে বিচরণ করছি, আমার মনে হয় সে পঞ্চাশ বছর আগ থেকেই এই দাবি উত্থাপন করেছি, আমাদের দেশে একটি একটি সুষ্ঠু শিক্ষানীতি আমরা প্রণয়ন করি। শিক্ষানীতি হলো একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে যদি আপনার ফ্যাক্টরিটা যদি ভালো হয়, তাহলে ফিনিশড প্রোডাক্ট আপনার এটা ভালো হবে। তো এখন শিক্ষানীতি নাই, শিক্ষানীতি নাই বলে নজরুলও নাই। আপনি নজরুল চর্চা খুবই সীমিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি চেষ্টা করেছি যে আমরা এদের এটার গুরুত্ব আমরা কিছু কিছু হয়তো পেরেছি, কিন্তু কথা হলো যদি আমাদের শিক্ষানীতি না থাকে, আমি যদি আমার দেশকে, আমার জলবায়ু, আমার ভূমি, আমার মানুষ, এদের সাথে যদি আমি আমার তরুণ শিক্ষার্থীদেরকে পরিচিত করতে না পারি, তাহলে তারা তো অর্ধশিক্ষিত থেকে যাচ্ছে। আপনি জিজ্ঞাসা করেন স্কুলের ছাত্রকে, বাংলাদেশের সীমানা কি, বাংলাদেশের আপনার এই এই নদীগুলোর নাম কি, বাংলাদেশের জাতীয় ফল কি, ফুল কি, হ্যাঁ, তার তার এগুলো আপনার অনেক অনেক অনেকেই বলতে পারবে না, কারণ আপনি তো সেই সিলেবাস নাই, আপনি তো এগুলো পড়ান না, এগুলো তো নাই। তো আবার কথা হলো যে একজন এই দেশের একজন প্রবীণ শিক্ষক হিসাবে আমার বেদনার শেষ নাই যে কি করলাম সারা জীবন, কেন বুঝাতে পারলাম না এই দেশের শাসক গোষ্ঠীকে যে আপনারা দয়া করে একটা শিক্ষানীতি করেন, যে শিক্ষানীতি আপনার দেশপ্রেমিক নাগরিক সৃষ্টি করবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে, হ্যাঁ, একটি মানবিক, একটি গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক মানবিক সমাজ প্রতিষ্ঠার উদ্বুদ্ধ হবে, সে শিক্ষা দিতে পারি নাই। আর এমন শিক্ষা দেই যারা আমাদের জাতীয় কবিকে চিনবে, যারা আমাদের বাঙালি, যারা মহামানব তাদেরকে চিনবে, যারা আমাদের যে ত্যাগী পুরুষ অনেককে চিনবে, হ্যাঁ, যারা আপনার ক্ষুদিরামকে চিনবে, সূর্য সেনকে চিনবে, যারা একে ফজলুল হককে চিনবে, মৌলানা ভাসানীকে চিনবে, যারা জিয়াউর রহমানকে চিনবে, কই নাই তো। এই বেদনা, এই দুঃখ নিয়েই হয়তো এই পৃথিবী থেকে আমাকে চলে যেতে হবে। আপনাদের সামনে বলে গেলাম, এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও আমি অন্তত দশটা কলাম লিখেছি এবং অন্তত বিশটা সভায় এই অনুরোধ করেছি অন্তর্বর্তী সরকারের কাছে যে আপনারা এতগুলো কমিশন করলেন, একটা শিক্ষা কমিশন করেন, একটা শিক্ষা কমিশন, স্থায়ী শিক্ষা কমিশন করেন, না হলে একটা অস্থায়ী শিক্ষা কমিশন করেন, অথবা গত ষোলো বছরে বিশ্ববিদ্যালয়গুলোতে যে দুর্নীতি, অনিয়ম, লুটপাট হয়েছে তার জন্য একটা শ্বেতপত্র প্রকাশ করার জন্য একটা কমিটি করেন। কিন্তু অরণ্যের রোদন, কে শুনে কার কথা? সবাই ব্যস্ত গদি নিয়ে, সবাই ব্যস্ত ক্ষমতা কিভাবে আসবে, ক্ষমতা কিভাবে প্রলম্বিত করবে, যেটা শেখ হাসিনা করেছে, কিভাবে আপনার ক্ষমতা আপনার ক্ষমতা লাভ করবে, এই ক্ষমতা নিয়েই ব্যস্ত, ক্ষমতা তার। কিন্তু মানুষের জন্যে, মানব কল্যাণের জন্যে আপনার তাই তো নজরুল কি? নজরুল মানব কল্যাণের কথা বলেছে। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমি শেষ করবো এখনই। আপনারা বলেছেন নজরুল সাম্যের কবি, নজরুল মানবতার কবি, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। বিদ্রোহের কবি, দ্রোহের কবি, প্রেমের কবি, কি না সবই তিনি স্পর্শ করেছেন। আপনারা বলেছেন আপনি এত কবিতা মুখস্থ করে রেখেছেন, আমি অবাক হয়েছি। আমি আমি তো পারবো না এগুলো মুখস্থ রাখতে।
হ্যাঁ, যে যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ঢলিবে না, আমি সেই দিন হব শান্ত। কি কথা বলেন, এত মানবতার কথা, মানুষের কথা, মানুষের মুক্তির কথা, বৈষম্যের বিরুদ্ধে কথা, অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে কথা, শোষণের বিরুদ্ধে কথা কে বলেছে? কার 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 মুখে আমরা শুনেছি? আমরা নজরুলের মুখে শুনেছি। আজকে আপনারা যারা এখানে বক্তৃতা করেছেন, রেজা বদরুল্লাহ চৌধুরী, আরেকটি কথা বলতে চাই, এই রেজা বদরুল্লাহ চৌধুরী এবং বাবুল আহমেদের নেতৃত্বে যে জাসাস সংগঠিত হয়েছিল, আমার মনে আছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অনেকগুলো অনুষ্ঠানে আমি এসেছিলাম। তারা এক ধরনের একটি সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলেছিলেন, সেটা আজ ম্রিয়মাণ, আজকে সেটা নাই। সেই জাসাসের কি হয়েছে আমি জানি না, কিন্তু আপনারা তো এখনো জীবিত আছেন। রেজা বদরুল্লাহ চৌধুরী, বাবুল আহমেদ, আপনারা জীবিত আছেন, আরো অনেক সংস্কৃতি কর্মী আমি জানি জীবিত আছেন। প্রফেসর সুকুমার বড়ুয়া বেঁচে আছে, তাকে দিয়ে আপনারা একটা আরে আবার কেন পুনরুজ্জীবিত করেন না? আবার সেই সাংস্কৃতিক আন্দোলন আবার গড়ে তোলেন, যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার যাতে তিনি প্যাট্রোনাইজ করেছিলেন, এখনো আপনি পাবেন প্যাট্রোনাইজ করার লোক। আপনারা আবার সংগঠিত হন, আবার এই দেশের সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলুন, যারা যুগ যুগ ধরে এই নজরুলকে স্মরণ করবে, নজরুলের আদর্শ, নজরুলের ত্যাগ তিতিক্ষা, নজরুলের বাণী আমাদের তরুণ সমাজের কাছে পৌঁছিয়ে দেবে। আমরা স্বাধীনতার যে, যে স্বাধীনতা যে পেয়েছি, আবার আমরা যে এখন গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত আছি, নজরুলকে যদি আমরা স্মরণ রাখি, তাহলে আমরা নিশ্চয়ই একদিন একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হব। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। নমস্কার।